শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক, তার কি অপরাধ ছিল? আজকে 3টি বছর যাবৎ আপনার কারাগারে বন্দী করে রেখেছেন, কথা বলেন ঠিক কিনা? কি অপরাধ ছিল? আজকে আমি যেই মাহফিলে যে স্টেজে কথা বলছি, সেই স্টেজে তো তিনিই কথা বলতেন, কোরআন হাদিসের কথা বলতেন, আপনার আমার ঘুমন্ত হৃদয়গুলো জাগ্রত করতেন। অবিহি ক্বালা হাদ্দাসানা, মাদ্রাসায় এই হাদিসগুলো পড়াতেন, দরস দিতেন। আজকে তোমরা সে আল্লামা মামুনুল হককে তোমরা 3টি বছর কারাগারে 4 দেয়ালের মধ্যে আবদ্ধ করে রেখেছ। তোমরা মনে করেছ আল্লামা মামুনুল হককে তোমরা বন্দী করে রাখলে হক কথা আর কেউ বলবে না, কোরআনের হক কথা কেউ বলবে না, হাদিসের হক কথা কেউ বলবে না, নবীর হক কথাগুলো কেউ বলবে না। হ্যাঁ, তোমরা বোকার শহরে বসবাস করছো। হক কথা বলার জন্য বাংলার জমিনে, বাংলার জমিনে প্রত্যেকটা জেলায় নয়, প্রত্যেকটা থানায় নয়, প্রত্যেকটা গ্রামে নয়, প্রত্যেকটা বাড়ি থেকে এক একজন করে হক কথা বলার জন্য আল্লামা মামুনুল হক আছে। মুহতারাম হাজিরিন, আমরা এমন একটি সময় অতিবাহিত করছি যখন বিশ্বের মানচিত্র থেকে ইসলাম এবং মুসলিমদেরকে নিশ্চিহ্ন করার গভীর চক্রান্ত চলছে, কথা বলেন ঠিক কিনা? যার দৃষ্টান্ত স্বরূপ আজ আপনি আমেরিকার দিকে তাকান, কাশ্মীরের দিকে তাকান, ফিলিস্তিনের দিকে তাকান, মায়ানমারের দিকে তাকান, আফগানিস্তানের দিকে তাকান, সিরিয়ার দিকে তাকান, ইরানের দিকে তাকান, আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার দিকে তাকান। শুধু তাই নয়, আপনার আমার মাতৃভূমি বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুলিয়ার দিকে তাকান, একটাই স্লোগান দেখতে পারবেন, একটাই আওয়াজ দেখতে পারবেন, একটাই তাদের ভূমিকম্প দেখতে পারবেন, সেটা কি? পৃথিবীর বুকে কোনো উলামায়ে কেরাম রাখা যাবে না, কোরআন রাখা যাবে না, ইসলামের কোনো নিশানা রাখা যাবে না। কথা বলেন ঠিক কিনা? তারা পারবে? পারবে? কথা বলেন, পারবে? আজ থেকে আপনি 1450 বছর পূর্বের দিকে তাকান, জাহিলিয়াতের যুগে দেখান, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইসলামের দাওয়াত দিয়েছিল, কাফের মুশরিকরা তারাও তো বলেছিল নবীর কোনো নিশানা রাখবে না, ইসলামের কোনো নিশানা থাকবে না, কোরআনের কোনো নিশানা থাকবে না। তারা তো এটাও বলেছিল আমরা ইসলামকে ফুঁক দিয়ে ফু দিয়ে নিভিয়ে দিব। তারা কি পারছে? আল্লাহ তাআলা রব্বুল ইজ্জাত আল জালাল কুরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ইরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফিররা এই ইসলামকে ফু দিয়ে নিভাইয়ে দিতে চেয়েছিল, কোরআনকে নিভিয়ে দিতে চেয়েছিল, পৃথিবীর বুকে কোনো আলেমকে রাখতে চেয়েছিল না, কিন্তু তারা পারে নাই, কিয়ামত পর্যন্ত পারবে না। তোমাদেরকে বলছি, শোনো শোনো শোনো, কান খুলে শুনে তোমরা কাফের মুশরিক আগেও চেয়েছিলা ইসলাম বাংলার জমিনে থাকতে পারবে না, পৃথিবীর বুকে থাকতে পারবে না, ইসলাম না শুধু কোরআন থাকতে পারবে না, আলেম উলামা বাংলার জমিনে থাকতে পারবে না, পৃথিবীর বুকে থাকতে পারবে না। তখন যেই তোমরা কাফের মুশরিকরা যেই ভূমিকম্প পালন করেছ, সেই ভূমিকম্প পালন করে, সেই নির্ধারণ পালন করে তোমরা ঠিক থাকতে পারো নাই। ইসলাম ইসলামের জায়গায় আপন গতিতে চলছে, কোরআন কোরআনের জায়গায় আছে, উলামায়ে কেরাম উলামায়ে কেরামের জায়গায় আছে। তোমরা যারা আজ যারা কাফের মুশরিকদের সে বাস্তবায়ন বাংলার জমিনে করতে চাচ্ছ, তোমাদেরকে বলছি শুনো শুনো, কান খুলে শুনে রাখো, তোমরা যারা উলামায়ে কেরামদেরকে বাংলার জমিনে রাখতে চাও না, পৃথিবীর বুকে রাখতে চাও না, ইসলামকে রাখতে চাও না, কোরআনের কোনো নিশানা থাকতে চাও না, তোমরা শোনো, তোমরা কাফের মুশরিকদেরকে তোমরা শিক্ষা গ্রহণ করো। তারা ছিল, তারা পারে নাই, নবীর কোনো নিশানা তারা পাল্টে পারে নাই, ইসলামের কোনো ভূমিকম্প, ইসলামের কোনো নিশানা তারা মুছতে পারে নাই। আজকে যারা তোমরা ইসলামকে বাদ দিতে চেয়েছ, কোরআনকে বাদ দিতে চেয়েছ, আলেম উলামাদেরকে তোমরা বাদ দিতে চাও, তোমরা পারবে না, পারবে না, পারবে না। মুহতারাম হাজিরিন, এ দেশ কার দেশ, কাদের দেশ, কিসের দেশ? এ দেশটা হলো ইসলামের দেশ, কথা বলেন। এ দেশ কোরআনের দেশ, কথা বলেন। এ দেশ মসজিদ মাদ্রাসার দেশ, কথা বলেন। এ দেশ আল্লাহ ওয়ালাদের দেশ, কথা বলেন। এ দেশ হাফিজ হুজুরের দেশ, কথা বলেন। এ দেশ শাইখুল হাদিসের দেশ, কথা বলেন। এ দেশ আল্লামা শাহ আহমদ শফির দেশ, কথা বলেন। এ দেশ আল্লামা জুনায়েদ বাবুনগরীর দেশ, কথা বলেন। এ দেশ শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হকের দেশ। আজ তোমরা 3টি বছর হয়ে গেছে এদেশ উলামায়ে কেরাম স্বাধীন করেছেন। আসো, ইতিহাস তোমরা জানো না, ইতিহাস তোমরা বুঝো না, ইতিহাস তোমরা পড়ো না। এদেশ স্বাধীন করেছেন উলামায়ে কেরাম। ইতিহাস শুনুন, 1831 সালে বালাকোটের ময়দানে রক্ত দিয়েছেন উলামায়ে কেরাম। 1857 সালে এদেশের জন্য রক্ত দিয়েছেন উলামায়ে কেরাম। সিপাহী বিদ্রোহীর আন্দোলনে রক্ত দিয়েছেন উলামায়ে কেরাম। এদেশে 1857 সালে 10 মে রক্ত দিয়েছেন উলামায়ে কেরাম। 1866 সালে উম্মুল মাদারিস দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠিত করেছেন উলামায়ে কেরাম। 1920 সালে রেশমি রুমালের আন্দোলনে রক্ত দিয়েছেন উলামায়ে কেরাম। 1927 সালে শাইখুল হিন্দ আল্লামা মাহমুদুল হাসান দেওবন্দি রহমাতুল্লাহি আলাইহি মাল্টার আন্দোলনে কারা নির্যাতন করেছেন উলামায়ে কেরাম।
1947 সালে রক্ত দিয়েছেন, ভারত থেকে ব্রিটিশদেরকে বিতাড়িত করে বাংলাদেশের জন্য আলাদা ভূখণ্ড তৈরি করার জন্য রক্ত দিয়েছেন সাব্বির আহমদ উসমানী, জাফর আহমদ উসমানী, সাব্বির আহমদ উসমানী আর জাফর আহমদ উসমানী, তারা নেতৃত্ব দিয়ে 1927 সালে 1947 সালে তারা আন্দোলন করে এদেশে স্বাধীন করার পর স্বাধীনতার পতাকা উত্তোলন করেছে সাব্বির আহমদ উসমানী আর জাফর আহমদ উসমানী। এই হলো ইতিহাস। আল্লামা উলামায়ে কেরামরা যে রক্ত দিয়েছেন, যে স্বাধীনতা করেছেন, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসি দহলভী রহমতুল্লাহ আলাইহি সর্বপ্রথম দেশ স্বাধীন করার জন্য ফতোয়া দিয়েছিলেন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসি দহলভী রহমতুল্লাহ আলাইহি। সেদিন যদি শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসি দহলভী রহমতুল্লাহ আলাইহি সেই ফতোয়া না দিতেন, আপনি আমি আমার পূর্বপুরুষ যাদেরকে মুক্তিযোদ্ধা বলা হয় তারা আন্দোলন করতে পারত, আন্দোলন করতে করতে মাথার ঘাম পায়ে ফেলতে পারত, কিন্তু এদেশ স্বাধীন বলে আখ্যায়িত করতে পারতো না। কথা বলেন ঠিক কিনা? তাহলে এদেশ স্বাধীন করেছেন কে বলেন? উলামায়ে কেরাম। উলামায়ে কেরাম এদেশ স্বাধীন করতে গিয়ে ভারতের মধ্যে কোনো গাছ বাকি ছিল না যে গাছের মধ্যে উলামায়ে কেরামের লাশ না ঝুলছে। প্রত্যেকটা গাছের মধ্যে উলামায়ে কেরামের লাশ ঝুলেছে। আজকে আপনি আমি যেই মাহফিলে বসে আছি, যে মাটির উপরে বসে আছি, প্রত্যেকটা মাটির বালি করার মধ্যে লেগে আছে উলামায়ে কেরামের রক্ত। আর তোমরা উলামায়ে কেরামদেরকে তোমরা বৃদ্ধা আঙ্গুলি দেখাও, উলামায়ে কেরামদেরকে তোমরা দেশ থেকে তাড়িয়ে দিতে চাও। জানো না উলামায়ে কেরাম কারা? আজকে উলামায়ে কেরামের কারণে তুমি সুসন্তান হিসেবে তুমি বসবাস করছো। আজকে উলামায়ে কেরামের জন্য তুমি বাংলাদেশ পেয়েছ। আজকে উলামায়ে কেরামের জন্য তুমি মাথা উঁচু করে দাঁড়িয়ে পারো। কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, বুকে অনেক কষ্ট নিয়ে কথা বলছি, বরাকান্ত হৃদয় নিয়ে কথা বলছি। শুনুন, 5.5 ফিট থেকে 6 ফিটের একজন মানুষ, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক, তার কি অপরাধ ছিল? আজকে 3টি বছর যাবৎ আপনার কারাগারে বন্দী করে রেখেছেন। কথা বলেন ঠিক কিনা? কি অপরাধ ছিল? আজকে আমি যেই মাহফিলে যে স্টেজে কথা বলছি, সেই স্টেজে তো তিনিই কথা বলতেন, কোরআন হাদিসের কথা বলতেন, আপনার আমার ঘুমন্ত হৃদয়গুলো জাগ্রত করতেন। অবিহি ক্বালা হাদ্দাসানা, মাদ্রাসায় এই হাদিসগুলো পড়াতেন, দরস দিতেন। আজকে তোমরা সে আল্লামা মামুনুল হককে তোমরা 3টি বছর কারাগারে 4 দেয়ালের মধ্যে আবদ্ধ করে রেখেছ। তোমরা মনে করেছ আল্লামা মামুনুল হককে তোমরা বন্দী করে রাখলে হক কথা আর কেউ বলবে না, কোরআনের হক কথা কেউ বলবে না, হাদিসের হক কথা কেউ বলবে।
না, নবীর হক কথাগুলো কেউ বলবে না। হ্যাঁ, তোমরা বোকা শহরে বসবাস করছো, হক কথা বলার জন্য বাংলার জমিনে, বাংলার জমিনে প্রত্যেকটা জেলায় নয়, প্রত্যেকটা থানায় নয়, প্রত্যেকটা গ্রামে নয়, প্রত্যেকটা বাড়ি থেকে এক একজন করে হক কথা বলার জন্য আল্লামা মামুনুল হক আছে। মুহতারাম হাজিরিন, আসুন এই উলামায়ে কেরাম কি কথা বলে? হক কথাগুলো বলে। হক কথা কোথায় আছে বলেন? কুরআনে আছে। কুরআনে আছে না? তার জন্য আমার আলোচনার বিষয় নিয়েছি কুরআনের মর্যাদা। আপনারা শুনতে রাজি আছেন তো? শুনতে রাজি আছেন? আল্লাহ তাআলা রব্বুল ইজ্জত আল জালাল কুরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। আল্লাহ তাআলা রব্বুল ইজ্জত আল জালাল এই আয়াতের মধ্যে সম্বোধন করে বলেন, এই আয়াতের মধ্যে বলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল। আমার আমানত পেশ করেছিলাম আসমানের কাছে, আমার আমানত পেশ করেছিলাম। আসমান বলল, গো মেহেরবান আল্লাহ, আপনার এই আমানত আমি গ্রহণ করতে পারবো না। এত ভারী আমানত, এত ভারী আমানত, এত ওজনদারি আমানত আমি গ্রহণ করতে পারবো না। এরপর আল্লাহ তাআলা রব্বুল ইজ্জত আল জালাল আসমানকে বললেন, ওগো আসমান, তুমি আমার আমানত গ্রহণ করো, আমানত গ্রহণ করো। আসমান একই কথা বললেন, ওগো মেহেরবান আল্লাহ, আপনার এই আমানত আমি গ্রহণ করতে পারবো না, এত ভারী আমানত আমি গ্রহণ করতে পারবো না। এরপর আল্লাহ তাআলা রব্বুল ইজ্জত আল জালাল পাহাড়কে বললেন, হে পাহাড়, তুমি আমার আমানত গ্রহণ করো। পাহাড়ে একই কথা বললেন, ওগো মেহেরবান আল্লাহ, আপনার আমানত আমি গ্রহণ করতে পারবো না, আমানত গ্রহণ করতে পারবো না, এত ভারী আমানত, এত ভারী আমানত আমি গ্রহণ করতে পারবো না। আল্লাহ তাআলা রব্বুল ইজ্জত আল জালাল তার আমানত এই দুনিয়ার মধ্যে প্রতিষ্ঠিত করবেন, তার জন্যই তো দুনিয়াতে যত মানুষ রয়েছে, যত উম্মত রয়েছে, সকলদের জন্য গাইডলাইন রেখেছেন এই আমানত। সে আমানত কি হলো? সে আমানতের নাম কি? সে আমানতের নাম হলো রব্বুল কারীম আকাই নামদার তাজদারে মদিনা মাহবুবে কুদরিয়া দু জাহানের বাদশা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যে কিতাব নাযিল করেছেন সেই কিতাবের নাম কি? আর আওয়াজ দিয়ে বলতে হবে, সেই কিতাবের নাম কি? আল কুরআনুল এই আল কুরআনুল কারীম দুনিয়ার মধ্যে প্রতিষ্ঠিত করবেন। তার জন্যই তো মহান রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে যত আনেওয়ালা উম্মত রয়েছেন সকল উম্মতদের জন্য গাইডলাইন রেখেছেন কুরআনুল কারীম। মুসলমানদের গাইডলাইন হলো কুরআনুল কারীম, নাসারাদের গাইডলাইন হলো কুরআনুল কারীম, বৌদ্ধদের গাইডলাইন হলো কুরআনুল কারীম, হিন্দুদের গাইডলাইন হলো কুরআনুল কারীম। যে কুরআনুল কারীম বুকের মধ্যে ধারণ করতে পারবে, গ্রহণ করতে পারবে, সেই তো কামিয়াব হয়ে যাবে, সেই তো কামিয়াব হয়ে যাবে। আল্লাহ তাআলা রব্বুল ইজ্জতুল জালাল এই কুরআনুল কারীম দুনিয়ার মধ্যে নাজিল করানোর পূর্বে যে সমস্ত নবী দুনিয়ার মধ্যে এসেছেন, আপনার নবী, আমার নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন দুনিয়ার বুকে আসার পূর্বে অনেক রাসূল, অনেক নবী দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন, অনেক নবীর উপর অনেক কিতাব নাজিল করেছেন। যেমন ইনজিল কিতাব আল্লাহ তাআলা রব্বুল আলামিন নাজিল করেছেন, জবুর কিতাব আল্লাহ তাআলা রব্বুল ইজ্জতুল জালাল নাজিল করেছেন, তাওরাত কিতাব নাজিল করেছেন। কুরআনুল কারীমের পূর্বে যে সমস্ত কিতাব দুনিয়ার মধ্যে নাজিল করেছেন, কুরআন দুনিয়ার মধ্যে এসেছে, প্রত্যেকটা কিতাব চলে গেছে। অর্থাৎ মুহতারাম হাজিরিন, বুঝাইতে চাচ্ছি এইটাই, আল্লাহ তাআলা রব্বুল ইজ্জতুল জালাল আপনার নবী, আমার নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের পূর্বে যে সমস্ত কিতাব নাজিল করেছেন, তাওরাত কিতাব নাজিল করেছেন, জবুর কিতাব নাজিল করেছেন, ইনজিল কিতাব নাজিল করেছেন, তাওরাত কিতাব যেই নবীর উপর নাজিল করেছেন, ওই নবী যতদিন পর্যন্ত দুনিয়ার মধ্যে ছিলেন ততদিন পর্যন্ত সেই তাওরাত কিতাবের দাওয়াত চলছে। নবী চলে গেছেন, তাওরাত কিতাব চলে গেছেন, ইনজিল কিতাব যার উপর নাজিল করেছেন, যেই নবীর উপর নাজিল করেছেন, সেই নবী দুনিয়ার মধ্যে যতদিন ছিলেন ততদিন পর্যন্ত সেই ইনজিল কিতাবের দাওয়াত দেওয়া হয়েছে। নবী চলে গেছেন, ইনজিল কিতাব চলে গেছে। এরপর তাওরাত কিতাবের পর ইনজিল কিতাবের পর জবুর কিতাব, জবুর কিতাব যেই নবীর উপর দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন, নাজিল করেছেন, নবী যতদিন পর্যন্ত দুনিয়ার মধ্যে ছিলেন ততদিন পর্যন্ত সেই কিতাবের দাওয়াত দেওয়া হয়েছে। নবী চলে গেছে, জবুর কিতাব চলে গেছে। মুহতারাম হাজিরিন, আপনার নবী, আমার নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের উপর যেই কিতাব দুনিয়ার বুকে নাজিল করেছেন সেই কিতাব আছে নাকি নাই? আপনার নবী, আমার নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন দুনিয়া থেকে চলে গেছেন, আজও পর্যন্ত সেই কিতাব আছে, কুরআনুল কারীম আছে, কিয়ামত পর্যন্ত সেই কিতাব থাকে, সেই কিতাব থাকবে, কিয়ামত পর্যন্ত সেই কিতাব থাকবে। মুহতারাম হাজিরিন, সেই কিতাবটা কোন কিতাব? আল কুরআনুল কারীম। আসুন আল কুরআনুল কারীমের পরিচয় জানি, আল কুরআনুল কারীমের পরিচয় জানি। আল কুরআনুল কারীমকে যদি প্রশ্ন করি, হে কুরআন তোমার নাম কি? কুরআন সাচ্চা জবাব দেয়, বাল হুয়া কুরআনুম মাজিদ, আমার নাম হলো কুরআনুল মাজিদ। এরপর যদি কুরআনকে প্রশ্ন করি, হে কুরআন, বুঝতে পারলাম তোমার নাম হলো কুরআনুল মাজিদ, তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায়? প্রত্যেকের তো একটা বাড়ি আছে, তুমি দুনিয়াতে আসার পূর্বে তুমি কোথায় ছিলে? কুরআনকে প্রশ্ন করার পর কুরআন সাচ্চা জবাব দেয়, ফি লাউহিম মাহফুজ, আমার বাড়ি হলো লৌহে মাহফুজে। দুনিয়াতে আসার পূর্বে আমি লৌহে মাহফুজে ছিলাম। এরপর কোরআনকে প্রশ্ন করলাম, হে কোরআন, বুঝতে পারলাম তোমার বাড়ি হলো লৌহে মাহফুজে, লৌহে মাহফুজ থেকে তুমি দুনিয়াতে কার হুকুমে আসলা? কোরআন সাচ্চা জবাব দেয়, তানজিলুম মির রাব্বিল আলামিন, আমাকে আল্লাহ তাআলা রব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাকে নাজিল করেছেন। এরপর কোরআনকে প্রশ্ন করলাম, হে কোরআন, বুঝতে পারলাম তোমাকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন, তোমাকে আল্লাহ তাআলা রব্বুল ইজ্জত ওয়াল জালাল দুনিয়ার মধ্যে নাজিল করেছেন, কিন্তু লৌহে মাহফুজ থেকে দুনিয়ার মধ্যে কে নিয়ে এসেছেন? কোরআন সাচ্চা জবাব দেয়, নাযালা বিহির রূহুল আমিন, আমাকে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম লৌহে মাহফুজ থেকে দুনিয়ার মধ্যে নিয়ে এসেছেন। এরপর কোরআনকে প্রশ্ন করলাম, হে কোরআন, বুঝতে পারলাম তোমাকে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার মধ্যে নিয়ে এসেছেন, এখন বলো তুমি কার উপর নাজিল হয়েছ? কোরআন সাচ্চা জবাব দেয়, নুজিলা আলা মুহাম্মাদ, নুজিলা আলা মুহাম্মাদ, আমাকে বিশ্বনবী রহমাতুল লিল আলামিনের উপর নাজিল করা হয়েছে। এরপর কোরআনকে প্রশ্ন করলাম, হে কোরআন, বুঝতে পারলাম তোমাকে রব্বুল আলামিন বিশ্বনবী রহমাতুল লিল আলামিনের উপর নাজিল করেছেন, এখন বলো তোমাকে কোন ভাষায় নাজিল করা হয়েছে? আমরা তো দুনিয়ার বুকে বাংলা ভাষা জানি, ইংলিশ ভাষা জানি, উর্দু ভাষা জানি, ফার্সি ভাষা জানি, আরবি ভাষা জানি, তোমাকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোন ভাষায় নাজিল করেছেন? কোরআন সাচ্চা জবাব দেয়, বিলিসানিন আরাবিয়্যিম মুবিন, আমাকে আল্লাহ তাআলা রব্বুল ইজ্জত ওয়াল জালাল আরবি ভাষায় নাজিল করেছেন। এরপর কোরআনকে প্রশ্ন করলাম, হে কোরআন, বুঝতে পারলাম তোমাকে আরবি ভাষায় আল্লাহ তাআলা রব্বুল ইজ্জত ওয়াল জালাল নাজিল করেছেন, তোমার মধ্যে কোনো সন্দেহ আছে কিনা? বাংলা বইয়ে সন্দেহ পাওয়া যায়, ইংলিশ বইয়ের মধ্যে অনেক ভুল পাওয়া যায়, গণিত বইয়ের মধ্যে ভুল পাওয়া যায়, তোমার মধ্যে কোনো সন্দেহ আছে কিনা? কোরআন সত্য জবাব দেয়, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এই কিতাবে কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই। এরপর কোরআনকে প্রশ্ন করলাম, হে কোরআন, বুঝতে পারলাম তোমার মধ্যে কোনো সন্দেহ নেই, এখন বলো তোমাকে কবে দুনিয়ার মধ্যে তুমি এসেছো? কোরআন উল্টো আমাকে প্রশ্ন করে বলুন, আগে মাস বলবো নাকি দিন বলবো? আমি বললাম, হে কোরআন, তুমি আগে মাসটাই বলো। কোরআন সচ্চ জবাব দেয়, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, আমাকে আল্লাহ তাআলা রব্বুল ইজ্জত আল জালাল আমাকে আল্লাহ তাআলা রব্বুল ইজ্জত ওয়াল জালাল রমজান মাসের মধ্যে নাজিল করেছেন। এরপর কোরআনকে প্রশ্ন করলাম, হে কোরআন, তোমাকে কোন দিনের মধ্যে নাজিল করেছে? কোরআন সাচ্চা জবাব দেয়, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আমাকে লাইলাতুল কদরে নাজিল করা হয়েছে। এরপর কোরআনকে প্রশ্ন করলাম, তুমি দুনিয়ার মধ্যে আসো, তোমার উদ্দেশ্য কি, তোমার মাকসাদ কি? কোরআন সাচ্চা জবাব দেয়, হুদাল লিল মুত্তাকিন, আমি মুত্তাকিনদের জন্য হেদায়েতের জন্য এসেছি। আমি কোরআনকে প্রশ্ন করলাম, হে কোরআন, বুঝতে পারলাম তোমাকে হেদায়েতের জন্য আল্লাহ তাআলা রব্বুল ইজ্জত ওয়াল জালাল দুনিয়ার মধ্যে নিয়ে এসেছেন মুত্তাকিনদের জন্য। শুধু কি মুত্তাকিনদের জন্য? কোরআন বলে না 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 না, হুদাল লিল আলামিন, বিশ্ব জগতের জন্য আমাকে হেদায়েত স্বরূপ পাঠিয়েছেন।